যাচ্ছি, সম্পূর্ণ কিন্তু রোডটি আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কিন্তু যানজটের ঝটিকা রয়েছে। এখানে রিক্সা, পিকআপ ভ্যান, হুন্ডা, প্রাইভেট এবং এক্সপ্লোরালা বিভিন্ন ধরনের কিন্তু গাড়িগুলো কিন্তু রয়েছে, কিন্তু কোনো ধরনের নিয়ম নীতির মধ্যে আমরা কোনো দেখতে পাচ্ছি না। এবং হাই রোডের পাশেই আমরা কিন্তু ফুটপাতের যে বিষয়গুলো, ঈদ জমাট বাজারে এখন মানুষের যে ঘন অর্থাৎ চলাচল এবং দূরপাল্লার মানুষগুলো যে চলাচল এখন ভারী হয়েছে যেহেতু ঈদ, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঢাকা শহরের এক কদাচিৎ পরিস্থিতি। এবং তো দেশের প্রেক্ষাপট তো অত্যন্ত খারাপ চলছে, আমরা জানি সারা দেশে লুটতরাজ, মানুষ গুম, হত্যা এবং এই ধরনের চিন্তাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি লহমা কোনো বিরাম নিচ্ছে না। জায়গায় জায়গায় মানুষ হত্যা হচ্ছে, বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপগুলো চলছে। মোহাম্মদপুর বিভিন্ন জায়গাগুলো ইটিসি মোহাম্মদপুরের মতনই চিন্তা, ডাকাতি, বিশেষ করে আমাদের মহাখালী তো আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন থেকে কিন্তু ডাকাত চলতেছে, অর্থাৎ ঘর চুরি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে প্রাইভেটের জায়গা সেখানে রিক্সা চলতেছে, কোনো নামাতার নাই। যেখানে প্রাইভেট সেখানে বাস, যেখানে রিক্সা সেখানে হুন্ডা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই বাজারটা দেখেন, একটু লক্ষ্য করেন, এই জায়গাটা এইভাবে কি বাজার হওয়া উচিত? একবার চিন্তা করেন। তারা তরমুজ দিয়ে পুরো রোডটাকে ক্যাপচারিং করে ফেলেছে, তাদের বাপের দৈন্য আমল, যার কারণে তারা কিন্তু এগুলো করে যাচ্ছে। হাইওয়ে রোডের মধ্যে যেভাবে আমরা মুরগির দোকান দেখতে পাচ্ছি, তরমুজের দোকানগুলো, বিভিন্ন ফলের দোকান, আমরা যে বিষয়গুলো দেখছি, এই মুরগির দোকান, এই যে রোডের, অর্থাৎ তারা এগুলো আমরা দেখতে পাচ্ছি পাস করছে, কিভাবে রোডের মধ্যে রাখতেছে। আসলে এগুলো কি কখনো নিয়মের মধ্যে পড়ে? আপনারা দেখেন দেশে এত সুন্দর 5ই আগস্টের স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতার বর্তমানের অবস্থার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের বর্তমান প্রেক্ষাপটের স্বাধীনতা। এই আবহমান চিত্রের সবুজ বাংলার গ্যালারিতে আমরা কি এই জাতির কাছে কি এগুলো চেয়েছিলাম? রেজা মোটরস, আমরা এখান থেকে একটা হুন্ডাটা নেব। আমরা এখানে আসছি দেখার জন্য বিষয়টাকে। তবে আজকে হুন্ডা অনেকগুলো দেখা হয়েছে ভাইয়া, প্লিজ। আজকে আমরা হুন্ডা অনেকগুলো দেখেছি, কিন্তু